গোসাইরহাট ডক্টর আহমেদ কর মিউজিক কলেজের বার্ষিক প্র্যাকটিক্যাল পরীক্ষার আয়োজন করা হয়। এই বার্ষিক প্র্যাকটিক্যাল পরীক্ষায় পরিদর্শন করেন শীতলকুচির বিডিও সফিয়া আব্বাস। জানা যায়, গোসাইরহাট ডক্টর আম্বেদকর মিউজিক কলেজে দীর্ঘ বত্রিশ বছর ধরে শীতলকুচি ব্লক জুড়ে সংস্কৃত আলোকিত করছেন। জানা যায়, দীর্ঘ বত্রিশ বছর ধরে আম্বেদকর মিউজিক কলেজের প্রতিষ্ঠাতা কার্তিক ঘোষ জানান, বত্রিশ বছর ধরে ডক্টর আম্বেদকর মিউজিক কলেজে চলছে। বর্তমানে দুশোর অধিক ছাত্রছাত্রী এই কলেজে পড়ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়নি। যদিও আজ শীতলকুচির বিডিও সফিয়া আব্বাস এসে আমাদের সবাইকে আশ্বাস দিলেন, আমাদের কলেজের সামগ্রিক কিছু জিনিসপত্র উপহার করবেন তিনি। পরিদর্শনের পরে বিডিও সফিয়া আব্বাস বলেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যতটা পারি তাকে সাহায্য করব বলেই জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
আহ মানে আমরা এখানে কিছু চেষ্টা করব যদি সরকারের দিক থেকে সাহায্য কিছু করা যায়। আমার মেয়ে এখানে শেখে, তো সেই সুযোগে আজকে আসা হলো। এসে খুব ভালো লাগলো। শুনলাম যে বত্রিশ বছর
বছর।
স্যার তো চল, স্যার আসুন না এখানে।
ধরে উনি এখানে এইভাবেই একটা নিজের ঘরে এত ভালোভাবে উনি শিখিয়ে চলেছেন। এখন প্রেজেন্টলি এনার দুশো দশটা ছাত্র, শুনে খুব ভালো লাগলো আমার। আমি অবশ্যই চেষ্টা করবো আমার দিক থেকে বা আমাদের আহ, পশ্চিমবঙ্গ সরকার থেকে যদি কিছু করা যেতে পারে ওনার জন্য, আমি অবশ্যই চেষ্টা করব।
এই যে প্রতিবন্ধকতা সত্ত্বেও যে এরকম একটা বিদ্যালয় টিকিয়ে রেখেছে, কি বলবেন?
আমি অবাক হলাম দেখে, আর কি বলবো, মানে শুনেছি ওনার বিষয়ে অনেক প্রশংসা শুনেছি, কিন্তু নিজের চোখে ফার্স্ট দেখার আজকে সুযোগ হলো। আহ, খুব ভালো লাগলো। আমি সারপ্রাইজড আর কি বলবো, মানে এত এরকম একটা জায়গায় উনি একা এতদিন ধরে এটা করে যাচ্ছেন সবার জন্য, এই পুরো আপনার শীতলকুচির। আমি আশা করবো যে আ- আশা করি কি আ- আমি আমার মনে হয় যে এখান থেকে হয়তো অনেকজন বেরিয়েছে যাদের, হ্যাঁ, তাহলে মানে সব কিছুতেই আছে, তো এটা ওনার জন্য ভালো, ওনারও আহ, নাম মানে পুরো পৃথিবীতে একদিন ছড়াবে, এটাই আশা করি আমরা।
হ্যাঁ, অমিত সাহা ওই যে তবলা বাজাচ্ছে, ও জাতীয় স্তরে, রাজ্য স্তরে সব কিছুতেই।
আর আহ, যেটা বললাম যে চেষ্টা করবো আমার দিক থেকে বা আমাদের সরকারের দিক থেকে যদি আমরা কিছু ওনার জন্য করে দিতে পারি।
সমষ্টি উন্নয়ন উন্নয়ন আধিকারিক মহাশয়া যেটা বললেন সেটা হচ্ছে যে উনি আমার এই বিদ্যালয়ের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের কাছে উনি আবেদন করবেন যাতে বিদ্যালয়কে উন্নতি লক্ষ্যে পৌঁছানো যায় এবং এখানে আর্থিকভাবে কিছু সহায়তা পেতে পারি, এরকম একটা আশ্বাস উনি আমাকে দিলেন।
এই বিদ্যালয়টা একটু পিছিয়ে, মিউজিক কলেজ কতদিন ধরে চলছে?
এখানে বত্রিশ বছর ধরে চলছে, উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হয়, আজ অবধি বত্রিশ বছর রানিং।
মানে এখনও তো কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি।
এখনও পাইনি, চেষ্টা চলছে।
আচ্ছা, এই আজকে কি প্রোগ্রাম আছে এখানে?
এটা আমার হচ্ছে বাৎসরিক প্র্যাকটিক্যাল পরীক্ষা।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রী রয়েছে বর্তমানে আপনার?
বর্তমান দুশো দশ জন আছে।
দুশো দশ জন। মানে এখানে কি বিডিও ম্যামের মেয়েও কি পড়ছে?
হ্যাঁ, বিডিও ম্যামের মেয়েও আজকে পরীক্ষা দিলেন।
মানে এখান এখানে কতদিন ধরে শিখছে?
এখানে এক বছর, প্রায় এক বছর।
এক এক বছর। এখানে এসে নাকি?
না, আমরা ওনার কোয়ার্টারে গিয়ে শেখাই।
আচ্ছা।
বলুন।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক চক্রবর্তী, আমি আম্বেদকর মিউজিক কলেজের প্রিন্সিপাল।
কোন দায়িত্বে আছে?